পরান ভরে মধুর সুরে, পরান ভরে মধুর সুরে, নবীর দরুদ পরম মিন। নবী আমার শ্রেষ্ঠ নবী, রাহমাতাল লিল আলামিন। নবী আমার শ্রেষ্ঠ নবী, রাহমাতাল লিল আলামিন। নবীর নূরে পরোয়ারে সকল কিছু সৃষ্টি করে, নবীর নূরে পরোয়ারে সকল কিছু সৃষ্টি করে। চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, জিন ইনসান আসমান জমিন। নবী আমার শ্রেষ্ঠ নবী, রাহমাতাল লিল আলামিন। নবী আমার শ্রেষ্ঠ নবী, রাহমাতাল লিল আলামিন। নিজে মাওলায় দরুদ পড়ে নূর নবীজির উপরে। গানের মধ্যে বলা আছে নিজে মাওলায় দরুদ পড়ে নূর নবীজির উপরে। এই পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহর প্রেমে দেওয়ানা। কি বাবা, ঠিক না? আমরা কার ইবাদত করি? আল্লাহ, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ বলে আমি নিজে আমার মুহাম্মদের দেওয়ানা। আমরা আল্লাহর প্রেমে দেওয়ানা, আর আল্লাহ নিজে তার হাবিবের প্রেমে দেওয়ানা। আমরা আল্লাহর ইবাদত করি, আর আল্লাহ নিজে আমার নবীর ইবাদত করে। সূরা আহজাবের মধ্যে বলা আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে আমার বিশ্বাসী বান্দাগণ, হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি আমার হাবিবের নামের উপর দুরূদ সালাম পড়ো। যার নামের উপর দুরূদ সালাম আমি নিজেই আমার ফেরেশতাদেরকে নিয়ে পড়ি। শুধু তাই নয়, যেই পর্যন্ত আপনার উপরে আল্লাহর নবী রাজি খুশি না হবে, এই পর্যন্ত আল্লাহরে আপনি পাবেন না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ মানার নাম নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানার নাম নবী মানা নয়, নবীকে মানলেই আল্লাহকে মানা হয়। নমরুদে আল্লাহরে মানত, ওই যুগের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে না মাইনা কাফের হইছে। ফেরাউন আল্লাহকে মানত, মুসা আলাইহিস সালামকে না মানাতে কাফের হয়ে গেছে। আবু জেহেলও আল্লাহরে মানত, আমার আখেরি নবীরে না মাইনা কাফের হইছে। তাইলে আমাদের নবীকে মানতে হবে, নবীর প্রেম আমাদের অন্তরে থাকতে হবে, নবীর আহলে বায়াতের প্রতি আমাদের প্রেম থাকতে হবে, মোহাব্বত থাকতে হবে। শাহ আলম সরকার ভাই একটা কথা বলছে যে আমাদের এই দেশটাই অগণিত অলিয়া উলিয়ার দেশ। শুধু এই দেশ নয়, আমাদের বাংলাদেশ, এই ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, এগুলি মিলাই এই বলা হয় পাক ভারতবর্ষ বা হিন্দুস্তান। এই দেশে কোনো নবী বা রাসূল ইসলাম ধর্ম প্রচার করার জন্য আসে না। এই দেশে ইসলাম ধর্ম যারা এনেছে তারা হলো আল্লাহর অলিয়া উলিয়াগণ, তারা আল্লাহর বন্ধু। আর আমরা দুর্ভাগ্য জাতি, আমাদের ভাগ্য খারাপ, এই অলিয়া উলিয়ার দেশে অলিয়া উলিয়াদের মাজারি ভাঙ্গে, যাদের দিয়া চক্ষুদান তারে করে অপমান। অলিয়া উলিয়ারাই এই দেশে ইসলাম প্রচার না করলে হতে পারতো এখনো আমরা ধুতি আর পলতা পইরা ঘুরতাম। এই টুপি, এই পাঞ্জাবি, এই দাড়ি কই পাইলা? কারো সিলাই পাইলা? এই দেশে তো ইসলাম প্রচার করছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, নাকি? আমাদের এই গোটা ভারতবর্ষটাই তো অলিয়া উলিয়ার দেশ নাকি? অলিয়া উলিয়াদেরকে আমাদের সম্মান করতে হবে, মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ ডাইরেক্ট বলেছে, যদি আমার অলির সাথে কেউ দুশ্মনী করে, আমার নবী বইলে গেছে, অলিদের সাথে যদি কেউ দুশ্মনী করে আল্লাহর সাথে যুদ্ধের শামিল। আল্লাহর সঙ্গে যুদ্ধ করে টিক্কা থাকবো এরকম বেটাটা কেডা? হ্যাঁ বাবা, গায়ের জোরে যেমন চাই করতেছ, যখন গজব আইব তখন বুঝবা যে খোদার গজব কারে কয়।
নিজে মাওলা দরুদ পড়ে নূর নবীজির উপরে, নিজে মাওলা দরুদ পড়ে নূর নবীজির উপরে, ফেরেশতা যত হইয়া নত, ফেরেশতা যত হইয়া নত, নবীর নামে করে তাজিম। নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন, নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন। কান্দে Barek boyideshi পাইতে দিদার মন উদাসী, কান্দে Barek boyideshi পাইতে দিদার মন উদাসী। নবীজি আমার ইমামের ইমাম, নবীজি আমার ইমামের ইমাম, নবীজি ইমামুল মুত্তাকিন। নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন, নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন। পরান ভরে মধুর সুরে, পরান ভরে মধুর সুরে নবীর দরুদ পরম মিন।